নমস্কার, অনিন্দিতা YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো গুড মর্নিং। আর আমরা এখন নটা বাজে, সবাই স্কুলে যাব, বাবুকে নিয়ে স্কুলে যাব আর কি। তো সোম এখন স্কুলে যাবার জন্য রাজি হচ্ছে না, যাই হোক ওর বাবা রাজি করলো ওকে। তো এখন ও খেলতে খেলতে বেরিয়ে পড়ছে, দিয়ে গাড়ির কাছে গিয়ে বলছে আংশু বাড়ি যাব। তো আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে, রাস্তা দিয়ে যাচ্ছি আর স্কুলেও পৌঁছে গেলাম। ওর পাপাকে বাই করছে। আর এখানে কিছু কুকুরের বাচ্চা দেখলাম, তো তাই ছবিও তুলে নিলাম। আর আমরা বেরিয়েও পড়লাম বাড়ির জন্য, আর বাড়ি পৌঁছেও গেলাম। তো এসে নিয়েই রান্না ছাড়া তো উপায় নেই, তাই রান্না চাপিয়ে দিলাম। কড়াইয়ে জল দিয়ে ডিম সেদ্ধ চাপিয়ে দিলাম। তো আজকে ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব, আর সাথে থোর ভাজা করব, এই আজকে রান্না। তো ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম, আর আমি নিচে বসে সবজি কাটছি, মানে থোরটা বানিয়ে নিচ্ছি। এই যে থোর বানানো হয়ে গেছে, এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো কড়া চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দিলাম, তো আর একটু কালো জিরা দেব, আর শুকনো লঙ্কা দেব ফোড়ন। তো গরম হয়ে গেছে তেল, তো ওর মধ্যেই দিয়ে দেবো থোরটা, যেটা লবণ হলুদ দেওয়াটা থোরটা, ওই ওটা দিয়ে দিলাম। এখন ভাজা ভাজা হচ্ছে। থোরটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে রেডি। এবার কড়াতে ডিমগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়েও গেছে, নামিয়ে নিলাম। এবার সেই তেলেই আলু ফুলকপি সমস্তটা হালকা করে একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নিয়েছি। ওর মধ্যে সমস্ত পেস্ট করা মশলাগুলো ঢেলে দেবো, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এবার মিশিয়ে নিচ্ছি মশলাগুলো। তো ওর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা এবার আস্তে আস্তে কষতে থাকবো। মশলা কষা হয়ে গেছে, তো ওর মধ্যে আলু ফুলকপিগুলো দিয়ে এবার একটু কষতে থাকবো। এই যে ভালোভাবে আমি এবার কষে নিয়েছি, তেল বেরিয়ে এসছে। তো ওর মধ্যে একটু জল ঢেলে দেবো এবার পরিমাণ মতো। ডিমগুলোও ছেড়ে দিলাম। এবার একসঙ্গে একটু সেদ্ধ হতে থাক। রান্নাটা হয়ে এসছে, এবার ধনে পাতা আর গরম মশলা অ্যাড করে দিয়ে এবার নামিয়ে নেব। এই যে কমপ্লিট। এবার সোমকে আনতে যাব। চলে এসেছি স্কুলে সোমকে নিয়ে, এবার আসছি। তো এবার বাড়ি ফিরবো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, এবং ভালো লাগলে like, comment এবং share ও subscribe করবেন।